আমার ছোট ভাইয়ের বউ সেলিনা এসেছে, আল্লাহকে অশেষ অশেষ ধন্যবাদ। Good evening প্রিয় বন্ধু, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি সিডনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অর্থাৎ আন্তর্জাতিক বিমান বন্দর। এটা হচ্ছে মাহানুর, মাহানুর আমার নাতনি, নাতনি। এই হলো জামাই, আমাদের মেয়ে জামাই। এই হলো জেরি, ডক্টর জেরি, আপনারা দেখতে পাচ্ছেন। ওর মা আসবে, মায়ের জন্য এয়ারপোর্টে অপেক্ষা করছে। এই মাহানুর ও নানির জন্য ওয়েট করছে, নানির জন্যে। এ হলো সিডনি বিমান বন্দরের দুটো এক্সিট আছে, একটা এ একটা বি। দেখে নিলেন, আমরা অপেক্ষায় আছি। এই বিমান বন্দরটি খুব সহসা বন্ধ হয়ে যাবে, এটা চলে যাবে আর একটু গ্রামের দিকে, যেখানে বেজেরি ক্রিক নামক একটা জায়গা আছে, ওখানেই হবে আন্তর্জাতিক বিমানবন্দর। এটা সেকেন্ডারি হয়ে যাবে, এটা প্রাইমারি না। তবে তারপরও এটা অপারেশন চলবে এই বিমানবন্দরে। আজ হচ্ছে 29 জানুয়ারি 2026। আমি এসেছি, আমার এই পরিবারের একজন সদস্য আজ আসছে, আমার ছোট ভাই। আমরা তো পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে চারটা ভাইয়ের বউ কিন্তু এখানে আছে, একটা বউ কিন্তু বাংলাদেশে পড়ে আছে, সে আজ আসছে, তাকেই আমরা গ্রহণ করতে এসেছি। দেখা যাবে এই পাঁচ যা একসাথে বসে একসাথে সবাই দীর্ঘ অনেক বছর পরে তারা একত্রিত হবে। চলুন আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাচ্ছি, ভেতরে নিয়ে সে একটু পরেই নামবে। এখন বাজে এখানে 8টা, 8:15, 8টা শুয়ে গেছে, একটু পরে তার প্লেন নামবে, তাকে গ্রহণ করতে যাচ্ছি। আমার মেজ ভাই ফেরদাউস, অর্থাৎ ডক্টর জেরি এবং জ্যাম, ওদের মাঝ নামছে। চলুন তাহলে ভেতরে যাই, let's go. ওরা পাঁচজন যা একসাথে বসে এখন আড্ডা দিবে অস্ট্রেলিয়াতে, পাঁচ ভাইয়ের পাঁচটা বউ। Let's go, আমরা এখন ঘরে ফেরার পালা। Let's go, thank you.
Bye bye.
আচ্ছা, এই যে, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। কষ্ট হয় নাই তো? হ্যাঁ, কষ্ট হয় নাই। এই যে তো চলো এদিকে আসো। আমরা <laughs> আমার ছোট ভাইয়ের বউ সেলিনা এসেছে, আল্লাহকে অশেষ অশেষ ধন্যবাদ।
না, মোবাইল যে বন্ধ।